হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
Hello guys, আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো।
আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, সেটা হতে পারে ফেসবুক কিংবা YouTube। তো আজকে আমরা একটু বেশি ভালো আছি,
তো আজকে আমাদের ভীষণ ভীষণ একটা খুশির দিন। তো সেই দিনটা তোমরা বুঝতে পেরে গেছো, টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো মানে কি খুশি। তো কিসের জন্য আমরা এত হ্যাপি,
সবটাই তোমাদের ভালোবাসায়। তোমরা তোমাদের ভালোবাসা না পেলে আমরা আজকে
এত কিছু এত তাড়াতাড়ি সম্ভব হতো না, জানো আমাদের
এই জায়গায় আসতেও পারতাম না। আর জীবনে
মানে আমাদেরকে এত লোক চিনতেও না,
আর এই যে একটা হাউস ওয়াইফ হয়ে, ঘরের একটা হাউস ওয়াইফ হয়ে এত মানে তাড়াতাড়ি সফলতা অর্জন করতেও পারতাম না,
এত আর প্রচুর স্ট্রাগল করেছি। শুধুমাত্র যে খুব তাড়াতাড়ি আমরা সফল হয়েছি এটা কিন্তু নয়, আমরা কিন্তু প্রচুর স্ট্রাগল করেছি, প্রচুর মানে কুকথার সম্মুখীন হয়েছি, যেটা বলে খুব বাজে মন্দভাবে আমাদেরকে ইঙ্গিত করা হয়েছে যে সারাক্ষণ কি করো তোমরা ভিডিও, বাবা ছি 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 ছি, কি ধরনের ভিডিও বানাও, মানে এক একজন এক একভাবে নিয়েছে। আর এক
তো যাই হোক, ওইসব কথা শোনার পরও যে আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি, সবটা তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে।
কিছু কিছু লোক আমাদেরকে খুব ভালোবাসে, তাদের জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা। আর তোমরা এইভাবে আমাদের পাশে থেকে যেও কিন্তু।
তো আজকের খুশির কারণটা তোমরা মানে বুঝে গেছো প্রায়। আর আর এই খুশির কারণে প্রথম দিকটা আমরা একটু তোমাদের কাছে বলি। তো আমি যখন প্রথম এই চ্যানেলটা খুলি, মানে এই যে YouTube চ্যানেলটা, তো তখন কেউই ভালো চোখে দেখেনি, এমনকি আমাদের বাড়ির লোকও না, সবাই মানে পছন্দ করতো না কেউই ভিডিও বানানো
পছন্দ করতো না বলতে, এমনকি তোমার দাদা মানে যে ভিডিও করতো সবার ফার্স্ট অ্যাট ফার্স্ট আমার হাজবেন্ড করতো, কিন্তু টিকটকে ভিডিও করতো, সেখানে নাকি অনেকেই চিনতো, সাধন সাথী যাদেরকে তোমরা চেনো, সে পর্যন্ত আমার বরকে কমেন্ট করতো, দাদা ভাই একটু একটু ফলো ব্যাক করো প্লিজ, দাদা ভাই আমাদেরকে একটু সাপোর্ট করো।
টিকটকে।
কিন্তু আজকে ওরা কোথায় আর আমার বর কোথায়? কিন্তু সেটা কোনো কথা না, কারণ ও মাঝপথে ছেড়ে দিয়েছে আর সাধন সাথী তো ছাড়েনি।
বাবা তুমি ওখানে যাও, বাবার কাছে যাও, এখানে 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 এই না, ওই বাইরে যাও,
টিকটক থেকে কিন্তু ও পরপর রানিং ছিল ওরা। আর তো তারপর আমার বর ছেড়ে দিয়েছিল, সে কিছুই করতে পারেনি। তারপর আমরা চ্যানেল খোলার পর বারবার বলেছে যে তোমরা চ্যানেল খুলছো ঠিক আছে, কিন্তু জীবনে কিছু করতে পারবে না।
নিচে বসো, নিচে নিচে।
কিন্তু তার মানে শত বারণের সত্ত্বেও আজকে আমরা সত্যিই সফলতা পেয়েছি। তো সেও শুনে খুব হ্যাপি, বাড়িতে নিয়ে আজকে তবুও বলছে যে সত্যিই তোমরা সফল হলে বাবা। তাই
তো হ্যাঁ, সবার মানে সবার না সবার বারণের সত্ত্বেও
সবাই বারণের সত্ত্বেও আমার শাশুড়ি মা বলতো যে কি করো তোমরা সারাক্ষণ ওই ভিডিও ভিডিও করে রান্না ভালো করতে পারছো না।
তো সেই সব কথা না শোনার, এমনকি মেন্টাল প্রবলেমও হয়ে গেছে সেসব কথা শুনে শুনে। তো সেসব কথা না শুনে
কষ্ট পেয়েছি, আবার একদিকে ভালো হয়েছে, মানে ভালো দিকটা আছে, জেদ তৈরি হয়ে গেছে যে আমাদেরকে করতেই হবে।
জেদ, মনের মধ্যে একটা জেদ চলে হয়েছিল যে কিছু করে দেখাতেই হবে। তো দেখো সেই কথা
তো একজন সাথে ছিল কিন্তু, সেটা হচ্ছে ওর হাজবেন্ড। মানে সবসময় বলতো যে কিছু করে দেখাও, কারণ সবাই কিন্তু তোমাদের বিপক্ষে, তোমরা সত্যিই কিছু করে দেখাও, পারবে তোমরা করতে, তোমরা যদি চেষ্টা করো অবশ্যই এত লোক পাচ্ছে তোমরা কেন পারবে না, ও কিন্তু সবসময় বলতো। তো তার জন্যেই
আমি হাল ছাড়িনি। তো দেখো হাল না ছাড়ার কারণে আজকে আমাদের হাতে এই যে এটা এসে গেছে। তো আমরা সত্যি ভীষণ খুশি, ভীষণ খুশি।
অবাক,
তো বুঝতেই পারছো
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার।
কাকা, তুমি ওখানে যাও বাবার কাছে, ওই দেখো ওখানটা যাও। তো এই যে টাকাটা পেয়েছি, ঠিক আছে, YouTube চ্যানেল থেকে, এটা আমাদের YouTube চ্যানেলের টাকা, fast payment.
Fast payment পেলাম। তো আমরা আজকে ভীষণ ভীষণ খুশি।
তো এটা আমরা ফার্স্ট পেমেন্ট পেলাম।
তোমাদেরকে কি বলবো, আমি জাস্ট মানে গুগল মানে এটা তো এই দেশের টাকা নয়, তো আমেরিকা থেকে আসে, সবাই জানে, যে যেখান থেকে দেখছো YouTube চ্যানেল, যারা মানে যারা টাকা পেয়েছো তারা তো জানোই, আর যারা মানে পাওনি তাদেরকে বলছি হাল ছেড়ো না,
ইউটিউব ফেসবুক যেখান থেকেই জানো। হ্যাঁ, অনেকেই ভাবো অনেকেই ভাবো যে সত্যি কি টাকা পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়।
অবশ্যই পাওয়া যায়। আমরা প্রথমে বিশ্বাস করতাম না, কিন্তু তারপর আস্তে আস্তে বুঝতে পেরেছি অবশ্যই পাওয়া যায়।
তোমরা শোনো, তোমাদের আমরা তোমাদের একটা টিপস দিই। তো যারা প্রথম প্রথম ভিডিও বানাচ্ছ, যারা স্টার্ট করেছো নতুন চ্যানেল, তারা তাদেরকে আমি বলছি ধৈর্য ধরে কাজ করে যাও, মানে ফলের আশা করো না, কাজ করে যাও। একদিন না একদিন তুমি দেখবে জীবনের ঠিক লক্ষ্যে তুমি পৌঁছে গেছো, একদম পৌঁছাবেই। তো আমার জীবনটা এতটা সহজ হয়নি, আজকে যে হাতে টাকাটা, তার জন্য অনেক খাটতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে।
শুধু দেখছো করে টাকা হাতে নিয়েছি, কিন্তু না, এর পিছনে বহুত বহুত মানে প্রচুর রাতের ঘুম নষ্ট, প্লাস মানে বাড়ির লোকের বকুনি আছে সঙ্গে, মানে ও প্রচুর প্রচুর অনেক কিছু আছে। আর আশেপাশের লোক যেখানে বেড়াতে যাও, কি যে করিস তোরা সারাক্ষণ ক্যামেরা নিয়ে সামনে, কি সব নকশামো করিস, মানে তখন শুনতে কিন্তু সত্যিই খুব খারাপ লাগতো। কিন্তু আজকে ভীষণ ভালো লাগছে, তা তাদের সামনে এটা দেখাতে পেরে সত্যিই ভালো লাগছে। তারা আজকে দেখুক যে আমরা শুধুমাত্র শুধু ক্যামেরা নিয়ে ঘুরতাম না,
তো তার এই যে তার ফল এই যে এটা বুঝতেই পারছো। তো আর একটা কথা বলি, এই যে ভিডিও বানানো নিয়ে আমি জানি যে যে যেখানেই বানাও না কেন সবাইকেই এরকম কথা শুনতে হয়, কারণ প্রথমে এই ভিডিও বানানো নিয়ে হ্যাঁ কেউ আমাদের আশেপাশের লোক, মানে তোমরা বিশ্বাস করবে না যে কি পরিমাণে আমাদের উল্টোপাল্টা কথা বলেছে।
প্রবলেম ফেস করতে হয়, হবেই, কারণ সবাই যে ভালো চোখে নেবে তা কোনো কথা, সেরকম কোনো কথা নেই। কে নেবে
এখনো বলে যে ওই নাচ নেচে টাকা সবাই রোজগার করতে পারে, তারপরে ওই মাজা দেখিয়ে পেট দেখিয়ে সবাই ওই টাকা।
ওই গত দেখি মানে কি যাচ্ছে তাই ভাবে বিচ্ছিরি বলে, তো
তো সবাই যারা পারে, আমি তাদের বলবো সবাই যারা পারে তারা পেরে দেখা, কেন করে না দেখিয়ে তাদের মুখে ওইসব কথা কেন শুনবো, করে দেখাক।
করে দেখাক,
আজকে এই টাকাটা আমরা যে হাতে নিয়ে বসেছি তারা নিয়ে দেখাক, কই দেখি কজন পারে, পারে দেখি।
অত সহজ না।
অত সহজ না, কত পরিশ্রমের মধ্যে আছে, রাতে ঘুম কামাই দিয়ে এডিট করা ভিডিও, সেই ভিডিও ছেড়ে রাতকে দিন করে তবে এই টাকাটা হাতে দেখতে পাবে।
আর মাথার ঘাম পায়ে ফেলে এই টাকা অর্জন করা, যেমন একটা মানুষ কিন্তু এমনি এমনি টাকা পায় না কেউ, এমনি এমনি কেউ পায় না।
হুম তোমরা যারা, আর একটা কথা বলি, তো তোমরা যারা মনে করো যে গতর দেখিয়ে রোজগার করা, তো গতর তো যারা বাড়িতে বসে থাকে তাদেরও দেখা যায়, কই তারা কি রোজগার করে টাকা পাচ্ছে?
আমরা আর আমরা এরকম ভিডিও করি না যেটাতে গতর দেখা যায়, আমরা কিন্তু যথেষ্ট ভদ্রভাবে ভিডিও করি।
হুম তো আরো এমন কি কোথাও ঘুরতে গেলে উল্টো পাল্টা কথা শুনতে হচ্ছে।
ও আচ্ছা, কোথাও ঘুরতে গেলে, হ্যাঁ জানো তো, ঘুরতে গেলে সত্যি সেই দিনটা মনে পড়লে প্রচন্ড কষ্ট হয়। খুব কাছের একজন মানুষ, তাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, আমরা বেড়াতে গেছি, দুজনেই গেছিলাম, বেশি দিন হয়নি, খুব বেশি দিন হয়নি। তো তাদের বাড়িতে বেড়াতে গেছি, তো সেখানে দেখছি প্রচুর আয়োজন, প্রচুর কিছু হয়েছে, মানে একটা অ্যানিভার্সারি বলো, বিয়ে বলো, যেমন আয়োজন হয় তো সেই রকম আয়োজন হয়েছে একটা পুজোর অনুষ্ঠানে। তো সেখানে এত কিছু করেছে, তো তাকে আমি তাদের মানে আমারই খুব কাছের একজন মানুষ, আমি খুব ভালোবাসতাম তাকে, তো এখনো বাসি, যে এই কথাটার জন্য তাকে ভালোবাসবো না সেরকম কোনো কথা নেই। সে আমি বলছি কি যে সমস্ত কিছুই তো হয়েছে, শুধু ক্যামেরাটা বাদ, ক্যামেরাটা হলে বোধহয় ভালো হতো, ক্যামেরাটা হলে না সারা জীবন একটা জিনিস মানে থেকে যেত।
হ্যাঁ
এই যে আমরা বুড়ো হয়ে গেলেও আমাদের কথাগুলো কিন্তু বুড়ো হবে না, এগুলো কিন্তু থেকে যাবে। প্রসেনজিৎ আজকে কত বয়স হয়ে গেছে, কিন্তু তার ছোটবেলাকার বই থেকে শুরু করে সমস্ত কিছু আছে, আমরা এখনো দেখতে পাই। তাপস পাল মরে গেছে, কিন্তু এখনো দেখতে পাই তাদের বইগুলো।
হ্যাঁ আমরা যখন হ্যাঁ ব্লগ করা, এই যে ভিডিও করা কিন্তু একদমই খারাপ না।
তো আমরা এই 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 প্রফেশনে এসে তো আস্তে আস্তে বুঝতে পেরেছি, তো আস্তে এগুলো করা খারাপ নয়। তো তাকে আমি বলছি যে সমস্ত কিছুই তো করেছিস, তাই ক্যামেরাটা করলে বোধহয় বেশি ভালো হতো, থেকে যেত জিনিসটা। তো সে আমাকে উত্তরে কি বললো জানো, খুব কষ্ট হয়েছিল, বললো তোদের মতো না যে সব সমস্ত কিছু ক্যামেরাতে দেখাতে হবে, টাকা খরচা করছি বলে কি ক্যামেরাতে সব দেখাতে হবে। সত্যি খুব কষ্ট হয়েছিল। পাশ থেকে আরেকজন বলছে, মানে সেও আমার রিলেটিভ, সে বলছে কি ঠিকই বলেছিস, ওটা আবার সবাই পছন্দ করে না, ক্যামেরা ট্যামেরা ওসব আমার দ্বারাই হয় না রে বাবা। মানে এমন করে বলছে, আমি জাস্ট তুচ্ছ ওখানে, মানে আমি কি বলবো, আমার মাথাটা পুরো হেট হয়ে গেছে। তো আমি হেট হলেও আমি বুঝতে পারছি যে কিছুদিনের মধ্যে আমরা টাকা পাবো। তো আমি যখন কথাটা বললাম যে জাস্ট তোদের ওই ফটো তোলার জন্য আমি বলিনি যে যে যেমন তেমন করে ফটো তুলবি, মানে ফটোশ্যুট হবে, এরকম আমি কিছু বলিনি।
বাবা বাবার কাছে দাও।
যে এত কিছু করেছিস যখন, এগুলো কিন্তু পরবর্তী প্রজন্ম আসবে, তারা তারাও জানতে পারবে যে সারা জীবন তো মানুষ একরকম থাকে না, তো তারাও দেখতে পাবে, তারাও জানতে পারবে যে এরকম একটা অনুষ্ঠান হয়েছিল, এত কিছু হয়েছিল।
হ্যাঁ তো যা
মানুষ কিন্তু সারা জীবন একরকম থাকে না, তো তারাও দেখতে পেতো যে এই হয়েছিল এই হয়েছিল, তার জন্য মানুষ কিন্তু ফটো টটো তুলে রেখে দেয়। তো তার জন্য আমি কথাটা বলেছি, আমি কিন্তু খারাপভাবে কথাটা বলিনি, কিন্তু শুনে আমার প্রচন্ড কষ্ট হয়েছিল।
তো বন্ধুরা হ্যাঁ, আর এই যে আমরা যে ব্লগগুলো করি, মানে ভিডিও যেগুলো বানাই, যেটা যেটা আমরা বলি, সো যারা ভিডিওগুলো যেগুলো আমরা বানাই, তো সেই ভিডিওগুলো কিন্তু অ্যাকচুয়াল আমরা কিন্তু সারা জীবন এরকম থেকে যাবো না।
মানে তাদের কাছেও আমাদের ভিডিওটা তুচ্ছ।
তো আমাদের ভিডিওগুলো থেকে থেকে যাবে, আমাদের ছেলে মেয়ে দেখতে পারবে, আমাদের তাদের প্রজন্মে আমার বৌমা আসবে, তখন আমার ছেলে হয়েছে একটা, তো তারাও দেখতে পাবে, এটা একটা ভালো লাগে।
ছেলে আমরা কিন্তু সেগুলো মাথায় রেখেই ভিডিও করি, খুব কুৎসিত খুব খারাপভাবে আমরা ভিডিও করি না,
হ্যাঁ, তো অনেকের হয়তো খারাপ লাগতে পারে, তাতে আমাদের কোনো যায় আসে না, ঠিক আছে? যে যেটা ইচ্ছা কমেন্ট করতে পারো।
কারণ এটা আমাদের প্রফেশনাল,
হ্যাঁ, এটা আমরা ভালোবাসি, ভালো লাগে তাই বানাই।
এটা আমরা খুব শ্রদ্ধার সাথে করি,
আর হ্যাঁ, দিদিভাইয়ের সাথে আমাদের যেসব ভিডিওগুলো আছে অনেকের হয়তো খারাপ লেগে থাকে, কিন্তু না, আমাদের খুব মজা লাগে, ইন্টারেস্টিংভাবে আমরা ভিডিওগুলো বানাই, তো যাদের ভালো লাগে
আর ও ওই ভিডিওকে আমরা খুব শ্রদ্ধার সাথে বানাই, তো তাদেরকে কেউ ছোট করলে আমাদের ভালো লাগবে না।
খুব ভালোবাসি আমরা, তো আমরাও খুব ভালোবাসি। তো যাই হোক, ফাইনালি এইসব ভিডিও বানিয়ে যাদের ভালো লাগে তারা তো দেখো, যারা খারাপ লাগে আমি জানি তাদেরও, তারাও দেখো।
সমস্ত তারা দেখো না, যাদের খারাপ লাগে তারা দেখো না, বারবার বলছি স্কিপ করে যাও, চলে যাও তোমরা, বলছি তো দেখতে হবে না, কিন্তু কেউ খারাপ ভাবে নেবে না।
তো দেখো, ভালো লাগা ভালো লাগা আর খারাপ লাগা মিশিয়ে আজকে এটা আমাদের হাতে। তো এখানে কত টাকা আছে তোমরা কি গেস্ট করতে পারছো? দেখো, গুনে নাও, ঠিক আছে? এই দেখো, সব কিন্তু পাঁচশো টাকার নোট, এই যে বুঝতে পারছো নিশ্চয়ই। এই যে এটা আমার Fast payment, YouTube থেকে আমার Fast payment, ঠিক আছে? আজকে আজকে এই চ্যানেলটা আমি খুলেছি মোটামুটি দু বছর হয়ে গেল, তো দু বছরের খাটনি, হ্যাঁ একটু লেট হয়ে গেল, একটু সমস্যার জন্য আমার চ্যানেলে একটু সমস্যা হচ্ছিল, ঠিক আছে?
তোমার ফার্স্ট টাইম পেলাম, এর পরবর্তীতেও প্রথম প্রথম পেমেন্ট পেতে আমাদের একটু লেট হয়ে গেছে, এবার আর অসুবিধা হবে না। ওরকম খুঁটি খুঁটিনাটি সমস্যা সবার চ্যানেলে হয়ে থাকে ম্যাক্সিমাম,
তো প্রচুর ভিডিও, না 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 প্রচুর ভিডিও আমার ডিলিট করতে হয়েছে, তো সেই কারণে আমি ভিডিওতে সেই সেই পরিমাণে আমার টাকাটা পাইনি।
আমরা অনেক কিছু জানতাম না না তার জন্য,
তো তা সেই পরিমাণে যদি টাকাটা পেতাম আমি, দাঁড়াও কখনো দাঁড়াও, তাহলে আমার টাকাটা অনেক বেশি হতো।
তাহলে আজকে দ্বিগুণ হতো টাকাটা।
তো একটু কম পেয়েছি, হ্যাঁ, তবে হাল ছাড়বো না, যেটুকুই পাই আমি ভালোবেসে নিয়েছি, কোনো অসুবিধা নেই, কম পেলেও বা সেটা আমার কোনো অসুবিধা নেই।
ওখানে বসে
তো সেইটা যা হোক আমি পেয়েছি, এটাই আমাদের বড় কথা। আমরা খুব খুশি, খুব হ্যাপি, খুব হ্যাপি।
খুব হাসি, ক টাকা এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয় কিন্তু।
আশা করি তোমরা ভালোবেসে আমাদের এই জায়গায় পৌঁছে দিয়েছো, মানে এই টাকাটা যেটা পেয়েছি এটা তোমাদের ভালোবাসার দান। তো এটাই আমাদের বড়, অনেক বড়, এটা আমাদের কাছে
আর একদিন আশা করছি একদিন আমরা বড় হব, এই আস্তে আস্তে আমাদের চ্যানেলে গ্রোথ আসবে।
হতে আমাদের লক্ষ্য আছে যে এখানে পৌঁছাবো, তো আমরা পারবো। তোমাদেরও এই লক্ষ্যটা, যারা যারা ভিডিও বানাচ্ছে এই লক্ষ্যটা স্থির রেখে কাজ করো, অবশ্যই সাকসেস হবে। আমি বলছি অবশ্যই সাকসেস হবে। যারা ভাবছো যে ভিডিও বানালে টাকা পাওয়া যায় না, তো আমি বলছি পাওয়া যায়। তো প্লিজ তোমরা ভিডিও বানাতে থাকো, কারো কোনো কথায় কর্ণপাত করো না, যে যা ইচ্ছা বলুক। যদি মনে করো যে তুমি জীবনে কিছু করতে চাও, তো কারো কথায় কোনো কান্না দিয়ে ভিডিও বানিয়ে যাও, অবশ্যই তুমি সাকসেস হবে, হতে বাধ্য।
থেমে থেকো না, আর থেমে যাবে না। রাস্তায় হাঁটতে গেলে হোঁচট তো খেতেই হবে, কিন্তু তাই বলে ভয় পেলে হবে না।
হ্যাঁ, পিছন থেকে কিন্তু তোমাকে অনেক টানার লোক আছে, কিন্তু টানার লোক থাকলেও তোমাকে কিন্তু সামনের দিকে আগিয়ে যেতে হবে।
কিন্তু তুমি পিছন ফিরে তাকাবে না, তোমার লক্ষ্য থাকবে স্থির, তুমি লক্ষ্যে পৌঁছাবেই।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে হ্যাঁ অনেক বেশি বকবক হয়ে গেল। তো এটা কত টাকা আছে বলো তো? বলে দিই
তো এটাতে যে টাকাটা আছে সেটা থেকে একটা আমাদের বলার কোনো নিয়ম নেই,
তো, আমাদের তো নির্দিষ্ট না, দাঁড়াও, নির্দিষ্ট মানে এই টাকাটা অ্যাকচুয়ালি কত আছে সেটা বলার নিয়ম নেই, কিন্তু কোনো একটা কিছু দিয়ে গেস্ট করে তোমাদের বলতে পারি। তো এই টাকাটা দিয়ে আমাদের একটা আলমারি হয়ে যাবে, আলমারি,
হ্যাঁ
একটা আলমারি হবে, ঠিক আছে। এবার তোমরা বুঝে নাও একটা আলমারির দাম কত হতে পারে। তো সেটা
সেরকম একটা টাকায় আমরা পেয়েছি এবার Fast payment.
Fast payment.
তো
তো বন্ধুরা তোমরা যদি আরো অনেক অনেক ভালোবাসা দাও আমাদের, তো আশা করছি এর থেকে বেশিও হতে পারে। তো তাই বলছি তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসার কারণেই আজকে এইটা পাওয়া, এই জায়গায় পৌঁছানো। তো এই ভিডিওটা আর কিছু বলবো না। তো তোমরা সবাই আমাদের একটু সাপোর্ট করো, যতটা সাপোর্ট করছো তার থেকে একটু বেশি সাপোর্ট করো, আর আমাদের পাশে থেকে যেও। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আর দেখা হবে।
আবার দেখা হবে, ভালো থেকো।
তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমরা দুজন খুব হ্যাপি, খুব খুব খুব।
সবাই যেখানে যায় সবাই জিজ্ঞাসা করে তোমরা টাকা পেয়েছো, টাকা পেয়েছিস তোরা নাকি শুধু নাচানাচি করে চলেছিস? এবার বলবো সবাইকে হ্যাঁ আমরা পেরেছি কিছু করে দেখাতে।
তো টাটা, সবাই দেখে নিয়েছো, টাটা।
দেখো, Tata, bye bye.